যারা পারে মাটির ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে, আর যারা পারে না রাজপ্রাসাদকেও সাজিয়ে গুছিয়ে রাখতে পারে না গো। কেন বললাম জানো তো, কিছুদিন আগে আমি তো আমার ডাইনিং পেজ, তারপরে রান্নার রুমটা ডিপ ক্লিন দেখিয়েছি। যেহেতু আমার কাজ আমি ডেলি ব্লগ করি, সেইভাবে আমি ডেলি ব্লগে একটা ব্লগ দিয়েছি। আর কিছু মানুষ, মানে কিছু মানুষ বলবো না, সবাই আমাকে বেশিরভাগ সময়ে কিন্তু আমাকে সবাই অনেকটাই বেশি ভালোবাসা দেয়। এর মধ্যে নেগেটিভ কিছু আছে, থাকবে না যে কিছু না, ভালোর সাথে খারাপ তো থাকবেই। তার মধ্যে দুইটা কমেন্ট, মানে আমার ভিডিও দেখে ভিডিওর পেজে কমেন্ট করেনি, মেসেঞ্জারে এসে কমেন্ট করেছে, জানো তো। তাই বলি মুখ দেখে নয়, ব্যবহার দেখেই কিন্তু মানুষটা চিনতে হয়। আর লবণ যেমনটা হয় না, লবণ আর চিনি কিন্তু দেখতে একই, কিন্তু তার স্বাদ কিন্তু আলাদা। যার জীবন যত বেশি সুন্দর সে তত বেশি সুখী হয়, যে যত বেশি কাজ করে বা যে যত বেশি পরিশ্রমী। অন্যকে ভালো চোখে দেখলে, সুখী দেখলে কিন্তু নিজেও সুখী হয়ে যায়। অন্যেরটা দেখে, সুখটা দেখে হিংসে করলে কিন্তু কখনোই সুখী হওয়া যায় না। আর হ্যাঁ, সংসার একটা সংসার কিন্তু একদিনেই হয়ে যায় না, একটু একটু করেই কিন্তু হয়। যেমন মৌমাছি একটু একটু করে মধু সংরক্ষণ করে, সেই রকমটাই। আমার বর কিন্তু সত্যি অনেক বেশি পরিশ্রমী। আর আমি, সে তো বাহির দিয়ে করে, আমি চাই আমার ঘরটাকে গুছিয়ে রাখতে, সেটাই, আর কিছুই না। তার মধ্যে আজকে ডিপ ক্লিন করতেছি। যাই হোক, আর মাঝে মধ্যে মানুষের কমেন্টগুলো পেলে না সত্যি কেমন জানি লাগে, কিভাবে পারে মানুষ কমেন্ট করতে। ভিডিওর পেজে কমেন্ট করেনি, বুঝেছো, মেসেঞ্জারে গিয়ে কমেন্ট করেছে। আমি কখনো এই নামটা আর দেখিও নাই, লাইক কমেন্ট কখনোই দেখিনি। এর মধ্যে কিন্তু আমি আজকে আমার ঠাকুর রুমটা ডিপ ক্লিন করছি, অনেকটা পরিমাণ ময়লা হয়েছে। আর মানে একদম ঝাড়পুছ করেছি, এ টু জেড ঝাড়পুছ করে এখন স্প্রে দিয়ে সব কিছু মুছে নিচ্ছি। এটা কিন্তু আমার চৈত্র মাসেরই কাজ ছিল, বললাম না সব ভিডিও মানে আগেরটা পরে দিয়েছি বা পরেরটা আগে দিয়েছি। আর এর মধ্যে জানালাটা পরিষ্কার করতে বরাবরই বলি খুবই কষ্ট হয়। এই যে সংসারটা গুছিয়ে রাখতে হলে, যদি আমি এটা অগোছানো থাকতো তাহলে দেখতে কেমনটা লাগতো। তোমরা তো মানে গুছানোর আগে দেখেছো একটু অগুছালো ছিল, আমার মেশিনের উপর কিন্তু অনেক জামা কাপড় জমা ছিল, মানে সেলাই করতেছি আর একদম জমা দিতেছি, একদম টাল হয়ে গেছে। এর মধ্যে এই যে নকশা করা যে ফার্নিচারগুলো থাকে না, এটিতে কিন্তু বেশ ময়লা জমেও থাকে, এগুলো পরিষ্কার করতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। এর মধ্যে টুম্পাও কিন্তু আমার সাথে হাতে হাতে করছে কাজ। তার মধ্যে এই যে দেখো, মানে এই রুমটা পুরা একদম ডিপ ক্লিন, যেটা ডিপ ক্লিনই করা হয়েছে, সব কিন্তু আমি সরিয়ে মুছে নিয়েছি। আর আনলাটা দেখো, আমার শাশুড়ি মায়ের উনিশশো কটকটি সালের আনলা। এরকম আনলা কার কার রুমে আছে বলো তো, কার কার বাড়িতে আছে? তার মধ্যে টুম্পা পুজোটা দিচ্ছে, সিংহাসনের কাপড় চোপড় কিন্তু সব খোলা হয়েছে, সে রেডি করে নিচ্ছে। এদিকে আমার রান্নারও সময় হয়ে গেছে, আমি রান্নাটা করে নিচ্ছি। আর এখন আগে তোমাদের দাদা ভাই বলেনি গো, আজকে নাকি আরও লোকজন বেশি খাবে, আটজন বেশি খাবে। সেই মানে আমি রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, তারপর ফোন করেছে। তার মধ্যে কিন্তু আমি আর এখন দেখা যায় মাংস ভিজালে বা হবে না, এটা দিয়েই কিন্তু আমি অল্প অল্প করে আজকে ম্যানেজ করে নিব। এটাই তো মানে বুদ্ধি করে একটু চললে, একটু গুছিয়ে চললেই কিন্তু মানুষ সবই পারে, পারে না যে এমন কিছু না। আর আর মানে সুখী হতে হলে বেশি কিছু লাগে না, যদি শখ থাকে অল্পের মধ্যেও কিন্তু সাজিয়ে গুছিয়ে করা যায়, একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। তার মধ্যে একটু মানে এটা আজকে করতাম না, যেহেতু অনেক কাজ করেছে, আমি আর ডাল আর মাংসই করতাম। এর মধ্যে তাড়াহুড়ো করে একটু চিচিঙ্গা করে নিচ্ছি মাছ আর শুটকি দিয়ে। সিমের বিচি দিব ভুলেই গিয়েছিলাম গো, মানে সিমের বিচিটা আর দেওয়া হয়নি, তাহলে আরও বেশি টেস্ট হতো। আমার অনেক রান্নাতেই সিমের বিচি দেখবে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে সিমের বিচি স্মেলটা। তার মধ্যে তাড়াহুড়ো রান্না করতে গিয়ে দেখো রান্নার রুমের অবস্থাটা। এর মধ্যে কয়েকজন খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আবারও আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো মানে এই সসপ্যানের ভাত কিন্তু শেষ। এর মধ্যে সবাইকে খাইয়ে নিচ্ছি। আমি কিন্তু মানে আমার ঠাকুরটা তো ডিপ ক্লিন করেছি, সেটা কিন্তু মানে ইয়ে করিনি, এখনও গুছাইনি। সবার খাওয়া দাওয়া হলে এই যে থালা বাটি ধুইয়ে রান্নার রুমটা পরিষ্কার করে নিজেও খেয়ে নিয়েছি, অনেকটাই খিদে লেগে গিয়েছিল। এর মধ্যে এখন রুমটাকে গুছিয়ে নিব। আগে বিছানার চাদরটা গুছিয়ে নিলাম, টুকটাক করে আনলাটাও গুছিয়ে নিলাম, অনেক কাপড় জমা ছিল। আর এর মধ্যে মানে একটু ঝাড়ুও দিয়ে নিচ্ছি। এর আগে প্রথমে ঝাড়ু দিয়েছি ক্লিন করার আগে, দেখেছো তো কত ময়লা বেরোচ্ছে, এখন কিন্তু একটুও ময়লা বেরোয়নি। তার মধ্যে এই রুমটা আজকে ঝকঝকে চকচকে করছে, দেখতেও ভালো লাগতেছে, অন্যরকম লাগতেছে। লাল টুকটুকে একটা বিছানার চাদর বিছিয়েছি। এর মধ্যে সিংহাসনটা কিন্তু টুম্পাই গুছিয়েছে, আমি গুছাইনি। আর সিংহাসনের কাপড় চোপড়গুলি রয়ে গেছে, ফ্রিজটাও রয়েছে, ফ্রিজটা আমি কালকে পুজোর সময় দিয়ে দিব। তার মধ্যে এই যে দেখো পর্দাও কিন্তু ধুয়ে একদম লাগিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু ফ্যান ট্যান সবই পরিষ্কার করা হয়েছে, আজকে বেশ ভালোই লাগতেছে। তার মধ্যে এক দিদি আছে, ওই যে ঈশানা মাকে দেখো, এটা কিন্তু আবার ইফতারিও ছিল, শেষ ইফতারি ছিল এটা, মানে উনত্রিশ রোজা যেটা না তিরিশ রোজা সেই দিনের ভিডিও ছিল এটা। এর মধ্যে দিদি খুব জোর করতেছে ইফতারি আর খাওয়া যাবে না, সব কাজ শেষ করে তার কথা রাখতে চলে গেলাম। দিদি ইফতারির আয়োজন করেছিল, শেষ সময় একটু চাও করেছিল। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি চা দিয়ে।